দেখতে আসলে দেখার ছিল, আমার পছন্দ, এই জন্য আমি দেখতে এসেছি। আর আমার অনেক ভালো লাগে, মানে এরা
বোম ধরছ?
তারপরে হচ্ছে বুবলির সাথে যে মুভিটা ছিল
বোম দাও।
অহংকার ছিল, আরো অনেক
বোম দিলে দুইটা ধরে ঘুরে আন্ডা ভিডিও করবি।
প্রিয়তমা রাজকুমার আমার দেখা হয়নি, আমার সামটাইম আমার কিছু প্রবলেম ছিল। এরপর আজকে হচ্ছে প্রিয়তমা, এরপর ওটা তো দেখা হয়নি। এরপর হচ্ছে তুফান মুভিটা, এটা দেখার জন্য তো আমার মানে খুবই আমি এক্সাইটেড যে আমি দেখতে আসবো। তারপর আজকে টিকিট পাওয়া যায়নি যেহেতু অনেক রাশ ছিল, তো এই জন্য ফ্যামিলি নিয়ে আজকে চলে আসলাম।
সিনেমাটা কি ঈদে রিলিজ পেয়েছে, আপনি 13 দিন পরে কেন আসলেন এটা?
ওই যে বললাম তো, 13 দিন পরে মানে আমরা হচ্ছে যেহেতু অনেক রাশ যাচ্ছিল, টিকিট পাওয়া যাচ্ছিল না, এই জন্যই তো দেখতে আসলাম আজকে, এই জন্য দেখতে আসলাম।
এখন কি টিকিট অ্যাভেলেবেল পেয়েছেন?
না না, আমরা যখন টিকিট গিয়েছিলাম তখন আমরা সিট মানে লাস্ট একটা সাইডে আমরা পেয়েছি, তখন আমরা যে হ্যাঁ না একটা কর্নারে, মেবি একটা কর্নারে আমরা যে পেয়েছি সেটা।
মিডল বা
আপনি তো নিয়মিত শাকিব খানের সিনেমা দেখেন, তুফান সিনেমায় দুটি গান ছিল এবং গানগুলো তুমুল ভাইরাল হয়েছে।
হ্যাঁ, পুরা পুরা গানটা ছিল
হ্যাঁ, একটু দুই লাইন শুনতে চাই আপনার মুখ থেকে।
আর হচ্ছে
আমরা একটু শুনতে চাই যদি আপনার কণ্ঠে।
ভাই আমি পুরাটা দেখি, জাস্ট দেখি।
দুষ্টু কোকিলের
তুমি কোন শহরের মাইয়া গো লাগে উড়াধুরা, এটা দুই লাইন একটু শুনতে চাই।
ও ভাইয়া এতটুকু বললাম, আমি আসলে গানের গলা আমার অত একটা ইয়ে না, ঠিক আছে ভাইয়া।
নিশ্চয়ই গানগুলো শুনে গুনগুন করে গেয়েছেন বাসায়।
গানগুলো কেমন লেগেছে আপনার কাছে?
হ্যাঁ, ওগুলো তো অনেক ভালো লেগেছে, বিশেষ করে কুকু কুকুর গানে যে নদীর বুকে চর, ওই ছেলেটার যে যতটুকু সিনটা ওটাও খুব ভালো লেগেছে, ওটাও খুব মন ছুঁয়ে গিয়েছে। তো এই জন্য আজকে দেখবো, দেখার পরে হচ্ছে
শাকিব খানের ছেলেটা
গানটা শাকিব খান, তারপর হচ্ছে যে নায়িকা, ওভারঅল সবকিছু, একটা গানে তো শুধু একজনের একটা পার্ট থাকে না, সবকিছু মিলেই থাকে। যখন শাকিব খান এন্ট্রিটা করলো ওটাও তো একটা বিশাল একটা ফ্যাক্ট ছিল, তাই না? সবকিছু
সাকিবের লুকটা কেমন লাগলো?
হ্যাঁ অসাম, এক কথা অসাম।
আমরা কি বলতে পারি যে আমরা ইন্টারন্যাশনাল লেভেলের সিনেমার দিকে আগাচ্ছি? আমরা কি বলতে পারি যে আমাদের সিনেমাও ইন্টারন্যাশনাল লেভেলে হচ্ছে?
হ্যাঁ হচ্ছে, ইনশাল্লাহ সামনে হবে।
একটা সময় ছিল শাকিব খানের সিনেমা দেখে অনেক দর্শক নাক ছিটকিয়েছেন।
একটা সময় সত্যি কথা, একটা সময় আমারও ভালো লাগতো না, অনেক আগে তো অনেক আগে, বাট এখন ধীরে ধীরে অনেক ভালো লাগছে। আর 2016-এর পর থেকে, যখন নবাব শিকারির পর থেকে, তখন তার বেসিক্যালি শিকারি মুভির পর থেকে সে তার যে একটা যে চেঞ্জ, ওটা আসলে সত্যি খুব ভালো।
কি মনে হচ্ছে শাকিব যদি এই ধরনের সিনেমাগুলো করেন তাহলে কি ফ্যামিলি অডিয়েন্স আপনারা যারা আছেন তারা কি নিয়মিত আসবেন সিনেমা হলে?
অবশ্যই আসবে, অবশ্যই আসবে, যদি সে এটাকে ধরে রাখে। আর যদি সে এটাকে না ধরে রাখে তাহলে এটা হবে না। আমরা তো বেস্টের উপর বেস্টই চাইবো, আমরা তো পিছনে আর যেতে চাইবো না, আমরা চাইবো যে শাকিব খান যত সামনে আসে।
শাকিবের সাথে আপনি তো বাংলাদেশি নায়িকাকে ভালো মানায় নাকি ইন্ডিয়ান নায়িকার সাথে ভালো মানায়?
আসলে এটা তো মুভির উপর বেস করে ডিপেন্ড করে, এক নায়িকা কেন্দ্রিক করলে হবে না। আসলে এটা হচ্ছে এক একটা সময়ের উপর ডিপেন্ড করে যে তার সাথে কখন কোন চরিত্রে কোন মুভিতে কিরকম তার কোন নায়িকা ক্যারেক্টার। ওকে।
Thank you, thank you.
এই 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 কাপড়।